ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও, দিনের শুরুতে মন ভালো রাখার পাঁচটি রুটিন। কেন সকালটা কিন্তু আপনার সারা দিনটা কে নির্ধারণ করে। অ্যাজ একটা কথা আছে না ইংরেজিতে, মর্নিং শোজ the day. সকালবেলাটা আপনার কেমন যাবে সেটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার সারা দিনটা কেমন যাবে। তাহলে প্রথম যে সময়টা, দিনের প্রথম সময়টা আপনি যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন, আপনার নিশ্চিত থাকেন প্রতিদিন প্রতি মুহূর্ত আপনি ভালো থাকতে পারবেন। তাহলে দিনের শুরুতে কী করবেন? প্রথমে যে জিনিসটি, অ্যাফার্মেশন। আমার অন্তত একটা অ্যাফার্মেশন আমি দেই, আমি হার্ড ওয়ার্কার। আমার আমার ব্রেনকে বলি I am hard worker, I am successful. হ্যাঁ, সো অথবা আমার একটা দক্ষতার কথা আমি প্রথমেই মনে করি যে এই বিষয়টা আমি অনেক দক্ষ, আমি একজন ইউটিউবার, আমি একজন সফল সাইকোলজিস্ট, হ্যাঁ, আমি একজন সফল ব্যবসায়ী, আমি একজন সফল চাকুরিজীবী, সো আমি একজন ভালো স্টুডেন্ট। সো যে কোনো একটা বিষয় আমি অ্যাফার্মেশন দিয়ে আমার দিনটাকে শুরু করি। সকালবেলা উঠে পেট ভরে পানি খান। এই পানিটা যখন খাবেন আপনার শরীর এবং মনটা ভালো থাকবে। এটা কিন্তু ফিজিশিয়ানরাও বলে, আবার মেন্টাল হেলথ প্রফেশনাল যারা আছেন, সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট, তারাও কিন্তু এটা বলে থাকেন। সকালবেলা মৃদু ব্যায়াম করেন, হালকা একটা এক্সারসাইজ করেন, হয়তো বা কিছু বুক ডান দিলেন, খুবই সহজ। বাইরে যাওয়ার আগে মাসেলটা একটু বৃদ্ধি হলো না, আপনার ব্লাড সার্কুলেশনটা একটু চললো, অথবা একটু কিছু দড়ি লাফ দিলেন। আপনারা তো অনেকেই দেন, গ্রামে যারা থাকেন, শহরে দেয় তারাও কিন্তু দেয় দড়ি লাফ, স্কিপিং যে করে ওটা কিনে নেয়, এটাও কয়েকটা করতে পারেন। এরপর ব্রেকফাস্টটা যখন করবেন, মাইন্ডফুল ব্রেকফাস্ট বলা হয়, সেটা করবেন। অর্থাৎ আমি খাবার খাচ্ছি, কি কি খাবার আছে প্রত্যেকটা খাবার আমি দেখছি, কালারটা দেখছি, আমি যখন খাচ্ছি স্বাদটা কেমন লাগছে সেটা একটু লক্ষ্য করি। এরপর এটা যখন চাবাচ্ছি কানে শব্দটা কেমন আসছে, স্বাদটা কেমন আসছে, আমি যখন ওটা ধরি তখন কেমন লাগে। এই যে মাইন্ডফুলনেস এক্সারসাইজ, মাইন্ডফুলি খাবার, সেটা দিনের সকালেই শুরু করি। সকালটাই যদি অস্থির থাকে, হায় সময় হয়ে গেছে কখন যাব, তাহলে এই যে হায় হায় কথাটা বললাম, সারা দিনটা আমি যেভাবে যা কিছুই করি না কেন একটা নিজের ভিতরে একটা অস্থিরতা, হায় হায় ভাব চলে আসবে। সো এটা আমি না করে পজিটিভভাবে যে আমি সকালটা শুরু করেছি শান্তভাবে, সৃষ্টিকর্তার কাছে গ্র্যাটিটিউড হই। প্রতিদিন সকালবেলা আমি যখন একটা নতুন সকাল পেলাম, নতুন একটা দিন পেলাম, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, একটু বলি যে হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে নতুন একটা দিন দিয়েছো, নতুন একটি সকাল আমি দেখতে পারছি, তোমার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে গ্র্যাটিটিউড শোটা, এটাও কিন্তু আমার মনটাকে অনেক বেশি ভালো করবে।
তো এই হলো পাঁচটি রুটিন, আপনারা যদি নিয়মিত করেন আপনার দিনগুলো ভালো যাবে, এটাই আশা রাখি। একটু জানাবেন যদি কেউ এইগুলো প্র্যাকটিস করেন প্রতিদিন এবং কোন কোন প্র্যাকটিসটা আপনি বেশি করেন সেটিও জানাতে পারেন। আজকে ভিডিও এখানে রাখছি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই কমিউনিটির সাথেই থাকবেন। আমরা অনেক বড় হতে চাই, অনেক বড় হব এই আশা রাখি। ধন্যবাদ।